বন্ধুগণ, আসুন আজ আমরা একটা নতুন গানের সুর নিয়ে কাজ করি। কিভাবে আমি এই গানটিতে সুর তুললাম। মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে গানের মুখ। গানটি গেয়েছেন আমার সুরেই পশ্চিমবঙ্গের শিল্পী, তিনি এখন দিল্লিতে থাকেন, অনিন্দিতা ভট্টাচার্য। আমার এই চ্যানেলে গানটি দেওয়া আছে, আপনারা সেখান থেকে শুনতে পারেন। কিন্তু আজকের যে কাজ সেটি হলো সুর। আমি কিভাবে এই গানের সুর তুললাম। আমি মোটামুটি বিলাবলেই সুর করার চেষ্টা করেছি, তবে মুখের এক জায়গায় কড়িমা নিয়েছি আর বেশ কয়েক জায়গায় কোমল নিয়ের ব্যবহার রয়েছে। শুদ্ধ নিয়েও আছে, শুদ্ধ মাও আছে। আপনারা দেখুন কিভাবে কাজটি হয়েছে। মানুষ ভুলে যায়, আমি সা থেকে শুরু করেছি। মানুষ ভুলে যায়, এই যায়ের এখানে আমি যা যা মা বা মা বা, এই দুটো মাই ব্যবহার করা হয়েছে। মা বা মা বা যা, একটু মজা লাগে আর কি শুনতে। মানুষ ভুল করে, সা থেকে শুরু করা হয়েছে। মানুষ সারে গারে, মানুষ সারে গারে ভুলে যায়, গা মা পা মা পা ভুলে যায়, মানুষ ভুল করে, মানুষ মানুষ। দেখছেন মাটা একটু ই করে আসছে, হাফ বা অর্ধেকটা বিট আসছে মায়ে। মানুষ ভুল, মানুষ ভুল করে, মা গা রে সা নি সা, মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে। উল্লেখ করতে চাই, সা থেকে শুরু করে দেখুন, সা রে গা রে মানুষ। দেখুন আমি রেতে এসে থামছি, মা মানুষ। ঠিক আমি চেষ্টা করব এর কাছাকাছি কোনো একটা কি দিয়ে পরের বিটটা শুরু করতে, পরের অংশটা শুরু করতে। মানুষ, দেখুন গা থেকে আবার আসছে, ভুলে যায় মানুষ, মানুষ ভুল করে। একটা টিপস এখানে দিয়ে রাখি, এই যে সর্বশেষ থামাটা আমি সাতে এসে থামলাম, আপনি গাতে এসে থামতে পারেন, পাতে এসে থামতে পারেন। আমি যে স্কেলে করছি স্কেলের জন্য এটা সুবিধাজনক। সাতে এসে আপনি সবসময় থামতে পারেন, আপনার যে থামতেই হবে এমন কোনো কথা নাই সাথে, কিন্তু সাথে এসে আপনি সবসময় থামতে পারেন, ভালো লাগবে। গা এবং পা, দেখুন গা এবং পা আমার স্কেলে বি ফ্ল্যাট বা এ শার্প মেজর, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বলা হয়ে থাকে যে সাথে তো থামা যাবেই, কিন্তু যে কোনো হোয়াইট কিতে থামাটা বেটার। তো গা আমার হোয়াইট কি, পা আমার হোয়াইট কি, অবশ্য আরও হোয়াইট কি রয়েছে, রেও হোয়াইট কি, সা রে গা মা পা পা ধা নি, আমি এর যে কোনো জায়গায় থামতে পারি। তবে দেখুন আপনারা যদি একটু কর্ডের কথা বলেন, প্রথম কর্ডটা কিন্তু সা গা পা, হ্যাঁ থামলে ভালো লাগবে হয়তো। দেখা যাক আমরা কোথায় কোথায় থেমেছি। মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে, এরপরে আমরা প্রথম অন্তরাতে চলে যাব। মানুষ ভুলে যায় বেশি, ভুল করে কম, নাকি না দুটোই করে? আমরা ভুলে যেতে চাই। কি কি ভুলি আমরা তাহলে? যা কিছু যা কিছু যা কিছু পাশে থাকে, যা কিছু তাকে ডাকে, যা দিয়ে পার হয়, যা নিয়ে বেঁচে থাকে, মানু মানুষ ভুলে যায়। কি কি আমরা ভুলতেছি? যা কিছু যা কিছু পাশে থাকে, যা কিছু তাকে ডাকে, যা দিয়ে পার হয়, যা নিয়ে বেঁচে থাকে, মানুষ ভুলে যায়। তাহলে আমি প্রথম অন্তরাটা শুরু করছি পা থেকে। যা কিছু পাশে থাকে, যা মা, যা কিছু কিছু পা পা মা পা পা ধা পা মা গা, মা পা পা ধা পা মা গা, যা কিছু পাশে থাকে, যা কিছু তাকে ডাকে। আবারও মা পা পা ধা নি ধা পা, এই নিটা কোমল নি, মা পা পা ধা নি ধা পা, যা কিছু তাকে ডাকে, জান যা দিয়ে যা, এই আবার ধাতে ধা সা সা, যা দিয়ে পার হয়, রে সা নি সা পার হয়। তাহলে কি হলো? ধা সা সা রে সা নি সা, এই নিটা আবার শুদ্ধ নি, যা দিয়ে পার হয়, জাস্ট নিটা যাচ্ছি। পা পার হয় পার হয়, তারপরে কিন্তু এরপরে এই এই সা থেকেই সা জানিয়ে বেঁচে থাকে, জানিয়ে বেঁচে থাকে, সা রে গা রে সা নি ধা পা, জানিয়ে বেঁচে থাকে, মানুষ ভুলে যায়। খুবই ইম্পর্টেন্ট এই গানটিতে যে মানুষ ভুলে যায় ফিরে আসতেই হবে, কারণ এটি আসলে শুধু মুখেরই অংশ নয়, এটি প্রথম অন্তরা এবং দ্বিতীয় অন্তরারও অংশ। এটু এটুকু যদি আমি না আসি তাহলে গানটা মেক সেন্স করছে না। গানে যে সেন্স মেক করতেই হবে বা কবিতায় সেন্স মেক করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু এটি যেভাবে লেখা হয়েছে, যা কিছু পাশে থাকে, যা কিছু তাকে ডাকে, যা দিয়ে পার হয়, যা নিয়ে বেঁচে থাকে, মানুষ ভুলে যায়। এরপরে আপনি একটু ওই এই মিউজিকটা দিতে পারেন, মিউজিকটা দিয়ে আবার আসেন, মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে। তাহলে আমি ডিসক্রিপশনে স্বরলিপিটা দিয়ে দেবো, আপনারা চাইলে তুলতে পারেন, আমার সাথে যোগাযোগও করতে পারেন এবং যে কোনো ধরনের সমালোচনাও করতে পারেন। আলোচনা সমালোচনা আমি খুব গুরুত্ব সহকারে নিই। আমি আগের ভিডিওতে বলেছি, আগে সুর করার যে গানটিতে সুর করেছিলাম, আমি গানটি লিখেছি আপনাদের সামনে, সেই গানটিতে সুর করেছি আপনাদের সামনে এবং মিউজিক তুলেছি কম্পিউটারে, রেকর্ডিং ইত্যাদি ইত্যাদি সবই দেখিয়েছি ধারাবাহিকভাবে। সম্ভবত পাঁচটি ভিডিও রয়েছে। আমি সুরকার বা শিল্পী নই, সেই ইচ্ছাও আমার নেই, তবে আমার কিছু গানে আমি সুর করি এবং সেটি করতে থাকব। স্বরলিপি লিখে, কিছু স্বরলিপি আমি লিখে যাব, সেটি যদি কেউ চান অবশ্যই গাইতে পারেন। কেউ কেউ গাচ্ছেন, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা চলে আসি গানের সঞ্চারীতে। সঞ্চারীটা কি? দেখুন, আমি কিন্তু সাথে শেষ করেছি, তাই না? মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে, আবারও আমি সাথে চলে আসছি এখানে। এরপরে আমার কাছাকাছি যে স্বরগুলি আছে, আমি এখান থেকে উদারা মানে নিচের ধা থেকে শুরু করেছি। যে যে কথাগুলি হলো যে যে দেয় দুই হাতে বিপদে ছুটে আসে, যে দেয় দুই হাতে বিপদে ছুটে আসে, অচিরে মুছে ফেলে তার ই নিশানা সে। তাহলে যে দেয় দুই হাতে, যে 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 ধাসা ধাসা যে দেয় রে ধাসা রে ধাসা রে, যে দেয় দুই হাতে দুই সরে গা সরে গা দুই সরে গা সরে গা, অলমোস্ট হ্যাফ আপ দিচ্ছি, রেটা ছুঁয়ে যাচ্ছি। সরে গা দুই হাতে, যে দেয় দুই হাতে, বিপদে বিপদে রে গামা, বিপদে ছুটে মা পা আসে মা গামা। তাহলে কি হলো? বিপদে ছুটে আসে রে গামা মা পা মা গামা, বিপদে ছুটে আসে, যে দেয় দুই হাতে, বিপদে ছুটে আসে। তাহলে বিপদে ছুটে আসে তাকে কি করছি? অচিরে মুছে ফেলে তারই নিশানা সে। এখানে আমি আবার মা থেকেই আসছি। মাধব অচিরে অচিরে মুছে ফেলে, দেখুন অচিরে মাধব ধা সা সা নি ধা, এই নিও কোমল নি নিধা অচিরে মাধব ধা সা সা নি নিধা, অচিরে মুছে ফেলে তারি নিশানা সে। তাহলে এইখানে কি করলাম? মুছে ফেলে। দেখুন অচিরে এসে মুছে ফেলে এসে আমি আবার ধাতে থামছি। তাহলে ধার এই পাশে আছে আমার নি, এই পাশে আছে পা। আমি যেহেতু নিচের দিকে আসছি এখন, তাহলে পা দিয়ে দেখি শুরু করা যায় কিনা, সেটাই আমি করেছি। দেখুন তারি নি তারি পা মা গা রে সা নি সা। কি হয়েছে আমরা ভালো করে দেখি। অচি তারি নিশানা সে। আসলে ব্যাপারটা হয়েছে এভাবে, পামা পামা মা গা রে সা রে সা নি সা পা মা মা পা মা মা গা রে সা রে সা নি সা তারি নিশানা সে। সেটা আসলো কিভাবে? এ সে সা রে সা নি সা সা রে সা নি সা সে। দেয় দুই হাতে বিপদে ছুটে আসে, অচিরে মুছে ফেলে তারি নিশানা সে। তাহলে আমাদের এই অংশটি হয়ে গেল। আমাদের দ্বিতীয় অন্তরা একই প্রথম অন্তরার মতো মা থেকে শুরু হবে এবং দ্বিতীয় অন্তরাতে কথাটা এরকম, হাঁটিটি পা পা করে। হাঁটিটি কোনো শব্দ বাংলায় নেই, হাঁটি হাঁটি আছে, হাঁটি হাঁটি পা পা করে। আমি এটি ইচ্ছা করেই হাঁটিটি লিখেছি, এটি একটি শব্দ তৈরি হলো। এই স্বাধীনতা লেখক হিসেবে আপনার রয়েছে, আপনি সেটা করতে পারেন। রবীন্দ্রনাথ, নজরুলের বড় বড় লেখক অনেক শব্দ তৈরি করেছেন।
আমার এই মুহূর্তে মনে পড়ে সাংসদ, সাংসদ শব্দটি আহমদ শরীফের তৈরি করা। সংস্কৃতি, কালচারের কোনো বাংলা ছিল না, রবীন্দ্রনাথের তৈরি করা। আবার ওই শব্দকে ছোট করেও অনেক সময় শব্দ তৈরি হয়েছে। যাই হোক, এখানে হাঁটিটি হাঁটিটি পাপা করে যে হাত ধরে হাঁটে, জানিয়ে পার হয়, জানিয়ে দিন কাটে, মানুষ ভুলে যায়। তা আসুন, হাঁটিটি পাপা করে যে হাত ধরে হাঁটে, হাঁটিটি পাপা করে, একই স্বরলিপি, মা পা পা ধা পা মা গা, হাঁটিটি পা পা করে যে হাত ধরে হাঁটে, মা পা পা ধা নি ধা পা, যে হাত ধরে হাঁটে, জানিয়ে পার হয়। আগের যে ইয়েটা অন্তরা থেকে এই অন্তরা একটু পার্থক্য, আগের অন্তরা যা দিয়ে পার হয়, এখানে বলা হচ্ছে যা নিয়ে পার হয়। তাহলে ধা সা সা রে সা নি সা, জানিয়ে পার হয়, জানিয়ে দিন কাটে, মানুষ ভুলে যায়, হাঁটিটি পাপা করে যে হাত ধরে হাঁটে, জানিয়ে পার হয়, জানিয়ে দিন কাটে, জানিয়ে জানিয়ে পারে রে, মুদারা রেতে চলে যাচ্ছি, তারা রেতে চলে যাচ্ছি, পার হয় সানি সা সানি সা, শুদ্ধনিটা একটু আবার ই করে যাচ্ছি, জানিয়ে জানিয়ে সা রে ধ সা রে গা রে সা নি ধ পা, জানিয়ে দিন কাটে, মানুষ ভুলে যায়। আবার বলছি যে এটার অংশ দ্বিতীয় অন্তরার অংশ মানুষ ভুলে যায়, তো আমাকে ওইখানে বলতে হবে মানুষ ভুলে যায়, একটা কর্ড ধরতে পারেন, তারপর আবার আসেন মানুষ ভুলে যায়, মানুষ মানুষ ভুল করে, মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে। বন্ধুরা, এই ছিল আমার এই গানটিতে সুর করা। আমার এটি এক হাজার ছত্রিশ নম্বর গান লিরিক। আগেই বলেছি এটিতে কণ্ঠ দিয়েছেন আমারই সুরে অনিন্দিতা ভট্টাচার্য। আপনারা গানটি ইউটিউবে শুনতে পারেন। আর আমি যেভাবে স্বরলিপির যেভাবে আমি স্বরলিপিটা তৈরি করেছি সেটি আপনাদের দেখালাম। আশা করি আপনাদের কাজে লাগতে পারে। আপনারা নিজেদের গান সুর করেন বা এটি তোলেন, যে কেউ তুলতে পারেন, এটি উন্মুক্ত। এবং আমি যদি কোনো প্রয়োজনে আসি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।